তিনি ছোট ও বড় পর্দার খুবই পরিচিত মুখ। নিজের অভিনয়ের দ্বারা তিনি মুগ্ধ করেছেন বহু দর্শকদের। তবে ভালো অভিনেতা হওয়ার থেকে তিনি একজন প্রকৃত যোদ্ধা। নিজের অদম্য জোরে তিনি জীবনযুদ্ধে জয়লাভ করে নিজেকে পুনর্প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। একটা সময় এক টেকনিশিয়ানকে বিয়ের জন্য খুইয়েছেন কাজ। চলতি ধারাবাহিক থেকে রীতিমতো বাদ দিয়ে দেওয়া হয় তাকে। শুধু তার একটাই ভুল ছিল যে সে ভালোবেসেছিল এক টেকনিশিয়ানকে এবং তাকে বিয়ে করেছিল। কিন্তু নিজের অদম্য জোর এবং দারুণ অভিনয়ের দক্ষতার দরুন এমনভাবে তিনি নিজেকে পুনর্প্রতিষ্ঠিত করেন যে ছোট পর্দা সিরিয়ালের পাশাপাশি সিনেমা এবং বলিউড ফিল্ম মেরি প্যারি বিন্দিতেও সদক্ষতার জোরে তিনি অভিনয় করে গেছেন। আমরা কথা বলছি জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্যর কথা। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের শুরুর দিকের জীবন যুদ্ধের কথা তিনি তুলে ধরেছিলেন, যেখানে তিনি জানান স্বামী অতনু হাজরা, যিনি কিনা একজন টেকনিশিয়ান ছিলেন, তাকে বিয়ে করবার জন্য তাকে পুরোপুরি অফ করে দেওয়া হয়েছিল একটা সময়। রীতিমতো বেশ কয়েকটা চলতি শো থেকে তাকে বাদ দিয়ে দেওয়া পর্যন্ত হয়েছিল, যার জন্য পুরোপুরি বাড়ি বসে গেছিলেন তিনি। জীবনের এই কঠিন সময়ে তাকে আগলে রেখেছিলেন তার শাশুড়ি মা। বিয়ের আগে তিনি তো রীতিমতো অভিনেত্রীকে এটাও বলেছিলেন, তুমি এই বিয়েটা কেন করবে, আমার ছেলে তোমার থেকে অনেক বড়, তোমার তো রাজরানী হওয়ার কথা। কিন্তু তবুও তিনি তার শাশুড়ি মার কথায় গ্রাহ্য করেননি, বরঞ্চ তিনি তার ভালোবাসার মানুষটির সঙ্গেই নিজের জীবন বেঁধেছিলেন। এখনও তার সঙ্গেই সংসার করছেন সুখে। কর্মহীন দিনগুলো কেমনভাবে কাটাতেন অভিনেত্রী, এ প্রশ্নের জবাবে তিনি জানান, শাশুড়িমা, শ্বশুরমশাই, বর তিনজনেই দরজায় তালা দিয়ে বেরিয়ে যেতেন। আমি বাড়িতে বসে থাকতাম, পুতুল বানাতাম, হাতের কাজ করতাম, আবার সন্ধ্যাবেলা এসে ওরা তালা খুলতেন। এভাবেই আমার জীবন ছিল। অভিনেত্রী আরও জানান, টানা 1.5 বছর আমি বসেছিলাম, কোনো কাজ করিনি। তার জন্য যদিও আমার খুব কষ্ট ছিল না। জীবনে দুঃসময় কাটিয়ে নিজেও যুদ্ধপরায়ণ মানসিকতার জোরে আবারও নিজেকে অভিনয় জগতে পুনঃপ্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন অপরাজিতা আঢ্য। বর্তমান সময়কালে অভিনয় জগতে সুপ্রতিষ্ঠিত একজন নাম হলো অপরাজিতা আঢ্য। অপরাজিতা আঢ্যকে কি আপনি একজন প্রকৃত যোদ্ধা মনে করেন? তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।